হাই বন্ধুরা, মর্নিং। আজকে নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমার দুই পাগল পায়রা ওড়া শুরু করে দিয়েছে, অনেকক্ষণই উঠছে। 9:30 10টার সময় পায়রা ছেড়েছি, ঠিক আছে, দেখাচ্ছি। কালকে তো তোমাদের দেখালামই, একটা পায়রা, দুটো পায়রা এসেছিলো, একটা টাওয়ারে বসেছিল, ওই পায়রাটা পরে এসেছিলো এই বাড়ির ছাদে, কিন্তু পায়রাটা নামিনি, চলে গেছে। যাই হোক, জিরা পায়রা ছিল। আর একটা পায়রা যেটা ধরেছি, ম্যাড্রাস কালদুমা, পায়রাটাকে তোমাদের দেখাচ্ছি। তার আগে দেখিনি আমার দুখানা পায়রা, যেই দুটো পায়রা উঠছে দেখিনি ততক্ষণে, ঠিক আছে, ততক্ষণ বাড়ির উপরেই উঠছে, হাইটে উঠছে, পরে দেখাচ্ছি। ততক্ষণে আমি দেখিনি কালকে যেই পায়রাটা ধরেছি তোমাদের, এই পায়রাটা দেখে নাও তোমরা। আশা করি তোমাদের ভালো লাগবে পায়রাটা। পায়রাটা গেল কই? এই যে বন্ধুরা, ধরতে এক হাতে ধরতে একটু প্রবলেম হচ্ছে, তার জন্য সরি। এই যে পায়রাটা দেখো, ম্যাট বিন পরের বাচ্চা একদম, নীলদুবা লেজ, পা এই চোখটা দেখো। এই দেখো যে পায়রাটা ছেড়ে দিলাম, এই যে। আর টাওয়ারে যেটা বসেছিল সেটা এসছিল ফার্স্টেই, ওটা বসেছিল, বাট এই বাড়ির ছাদে বসেছিল, বাট ওই পায়রাটা পরে আর দেখতে পাইনি। আমি একটু গেছিলাম, দেখতে পাইনি, হয়তো বেরিয়ে গেছে পায়রাটা। আমার দুটো পায়রা উঠছে, এই যে, এই যে তোমাদের দেখাচ্ছি, এই যে বাড়ির উপরে ভালোই হাইটে রয়েছে। এই দুটো পায়রা সেরা পায়রা আমার বাড়ির। এই যে খুব সুন্দর পায়রা, এরা বাজ আসলে আগে পালায়, কোথা দিয়ে দেখতে পেয়ে যায় কে জানে, এলাকা ছেড়ে দেয়। আর যেই পায়রাগুলো একটুখানি দুর্বল নরম পায়রা, সেই পায়রাগুলো ধরে নেয়। কালকে তো দেখলাই একটা পায়রা নামছিল, এদের সাথেই নামছিল। এই পায়রাটা যেটা ধরেছি এইটারই হয়তো আর একটা জোড়া ছিল, কারোর বাড়ি থেকে হয়তো বেরিয়ে গেছিলো। ওই জোড়াটাই একই সেম দেখতে ছিল, ওই জোড়াটা প্রথমে নামছিল, পায়রাটাকে বাজে ধরে নিয়ে চলে যায়, তোমাদের তো দেখিয়েছি। আর হচ্ছে কি বলবো তোমাদের, খুবই খারাপ লেগেছে কালকে। আনন্দ হয়েছে কিন্তু খারাপও লেগেছে, কারণ কার যারই হোক পায়রা তো বেঁচে থাকুক, যার বাড়িতে থাকুক বেঁচে থাকুক, কিন্তু বাট বাজে খেলে খুব কষ্ট লাগে। কিন্তু কি করব, কিছু তো করার নেই, নিচে দাঁড়িয়ে দেখতেই হয়েছে।
এই টাইমে পায়রা উড়লে বাজের খুব উৎপাত হয়। পায়রাটাকে তোমাদের দেখালাম, আমার দুটো তো উঠছে তখন দিয়ে। পায়রাগুলো ভাবছি নামিয়ে দেবো তাড়াতাড়ি, কারণ বাজের যা উৎপাত। তাও এই যে দেখতে পাচ্ছ দুটোই আছে একসাথে, এই যে দুটোই। আর যেগুলো যে উঠতো সেগুলো ডিমে রয়েছে সব, সেজন্য আর ওড়াতে পারিনি। দেখা যাক। এই যে বন্ধুরা চলে গেছিলো 31-এ এই ম্যাড্রাস কালডোমাটা, পরের দিন আবার এসছে। দুদিন কারোর একদিন কারোর বাড়িতে নামেনি, লাস্টে নেমেছে আমার বাড়িতেই দুপুরবেলা 1 তারিখে। পায়রাটা ডিম রেখে দিয়ে চলে গেছিলো নর পায়রা। তা পায়রাটার বাচ্চাও ফুটে গেছে। এর বাচ্চা খুব সুন্দর উড়েছে, একটা বাচ্চাই উঠেছিল, ফার্স্ট বাচ্চা রাখতে পারিনি, বেরিয়ে গেছে। এবারে দেখা যাক, এবারে দুটো বাচ্চাই উঠেছে, দেখা যাক কী হয়। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আশা করি আরও ভালো ভালো ভিডিও বানাবো তোমাদের জন্য। প্লিজ দয়া করে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার একটু রিকোয়েস্ট সবার কাছেই। এই যে আমার পায়রা উঠছে, আর নতুন পায়রা ধরলে আমি আবার ভিডিও বানিয়ে দেখাবো। ঠিক আছে বন্ধুরা, এখানে প্রতিদিনই পায়রা আসে টুকটাক, কিন্তু নামানোটা টাফ হয়ে যায়, যেহেতু আমার পায়রা এরম পায়রা ঢুকলেই পায়রা আরও হাইটে হাইটে উঠে যায়। এই যে দেখো কোথায় দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। ম্যাড্রাস পায়রা এরকমই, ম্যাড্রাস দিয়ে সহজে নামানো যায় না। যাই হোক, আমার নামানোরও ইচ্ছা নেই, যদি নেমে যায় নে ভালো, না নামলে কোনো অসুবিধা নেই। কালকে আমার পাশের বাড়ি এসে নামেনি, এটাতে কোনো দুঃখ। আমার পায়রা সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই যথেষ্ট। এই যে উঠছে বাড়ির উপরেই। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটাকে ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটা লাইক করো, আর নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা অলে করে দিও। ততক্ষণের জন্য টাটা, বাই, ভালো থেকো। আবার যদি কোনো পায়রা আসে আমি আবার নতুন ভিডিও বানাবো। ঠিক আছে বন্ধুরা, বাই, ভালো থেকো।